মিজান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রাজ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলবেন।
আমার শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে গণভবনের সিগন্যালের সাথেই মেন রোডে আমাদের শোরুমটা, আসাদ গেট এবং কলেজ গেটের মাঝামাঝি। আর আমার শোরুমের নাম হলো MRT vehicle mart.
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে দেখাবো হলে টাকা ইনকাম করার মেশিন যাকে বলে, ওল্ড শেপের একটা এক্স করোলা, মডেল হলো 2003, রেজিস্ট্রেশন ইয়ার হলো 2009, সাদা কালার, একদম ফ্রেশ কন্ডিশন, নতুন হেডলাইট, একদম নতুন গ্রিল, একদম তিন বডির গাড়ি, কোনো হিটিং হিস্ট্রি নাই, একদম যা আছে সব অরিজিনাল অবস্থায় আছে, কোনো মাইন নেই, একদম একদম চাকা নতুন, অ্যালোরিংটাও খুবই সুন্দর একটা অ্যালোরিং, একদম টানা বডি ভাই, ফ্রেশ কন্ডিশনের, একদম অরিজিনাল।
চাকা তো নতুন দেখা যাচ্ছে, গ্লাস অরিজিনাল।
আমি এক চুল পরিমাণ কোনো হিটিং নাই, কোনো খোলা কাটা নাই, একদম চুল পরিমাণ টানা বডি, একদম ফ্রেশ কন্ডিশনে। এই যে দেখেন রাজ ভাই, একদম কোনোই নাই, একদম ফ্রেশ কন্ডিশন, একদম যা আছে অরিজিনাল।
এই যে দেখেন, যা আছে একদম অরিজিনাল। ভিতরটাও তো ফ্রেশ,
জি, ভিতরটা ফ্রেশ, একেবারে ফ্রেশ কন্ডিশন, উডেন আছে, খুবই সুন্দর একটা গাড়ি, উডেনটাও খুব সুন্দর।
উডেন আছে, খুবই সুন্দর উডেন। এটা কিন্তু দেখেন, এটা কিন্তু আবার নিকেল,
জি জি, নিকেল,
এখানেও উডেন আছে।
জি,
সিট কভারটা তো দামি ভাই, অনেক সফট,
দামি সিট কভার ভাই, গাড়িটাও দামি, খুব সুন্দর, একদম টিপটপ কন্ডিশনের গাড়ি ভাই, একদম টিপটপ কন্ডিশন, ওভার ফ্রেশ একটা গাড়ি, ওল্ড শেপের গাড়ি ভাই।
ওল্ড শেপ।
এই যে ওল্ড শেপের গাড়ি এত ফ্রেশ, ওল্ড শেপ বলতে কি এক্স করোলা গাড়ি এত ফ্রেশ পাওয়া যায় না ভাই, খুবই কম, খুবই কম। এক্স করোলা গাড়ি এত ফ্রেশ পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়, একেবারে হাতে গোনা কয়েকটা, তার ভিতরে এই এক পিস গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো র অবস্থায়, একদম প্রত্যেকটা কোনা দেখবেন যে কোনো হেডিং হিস্ট্রি নেই, একদম সুন্দর, খুব খুব সুন্দর অবস্থায় আছে, একদম যা আছে অরিজিনাল আছে, একদম ডাইন সাইডটা একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ অবস্থায় আছে, একেবারে ফ্রেশ, টানা বডি, প্রত্যেকটা খরচ মিলাই নেব, কোনো হিটিং নেই।
যা আছে অরিজিনাল, সুপার ফ্রেশ। সামনের অবস্থাটা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, উডেন আছে, চাবিতে স্টার্ট।
জি, চাবিতে স্টার্ট, জি
এই ডোরটা ফ্রেশ কন্ডিশন।
জি, যে নিকেল আছে, খুবই সুন্দর একটা গাড়ি, টয়োটা স্টিকার একদম অরিজিনাল।
এখানে আবার নিকেল পাবে, এখানেও টয়োটা স্টিকার পাবে। ইঞ্জিনটা দেখে আমরা।
জি
গ্রিলটা কি ভাই নতুন লাগানো?
হ্যাঁ হ্যাঁ, গ্রিলটা একদম নতুন লাগানো, খুব সুন্দর, লাইটগুলোও নতুন লাগানো,
এটা কি নতুন লাগানো গ্রিল? লাইট লাইট, আচ্ছা, লাইট গ্রিল এগুলো নতুন লাগানো।
একদম নতুন লাগানো, ফ্রেশ কন্ডিশন, খুব সুন্দর,
আচ্ছা, সিএনজি করা আছে না
একদম টিন বডি, সিএনজি করা, 60 লিটার সিএনজি করা আছে, একদম ফ্রেশ কন্ডিশনে।
ভাইয়া? প্রাইস কত যাচ্ছেন
এটার মডেল ইয়ার হলো 2003, রেজিস্ট্রেশন ইয়ার হলো 2009, আর প্রাইস চাচ্ছি আমরা 11,70,000 টাকা।
আজকেই?
আস্কিং প্রাইস, আসলে অবশ্যই দামাদামি করার সুযোগ আছে।
ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম ভাই।